শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমার মাকে নিয়ে একটু আমি বসলাম। আমার মাকে দেখো, দেখতে কত সুন্দর। আমার মা পরশুদিন এসছে আমার কাছে, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, চিংড়ি মাছটা কষিয়ে জল দিয়ে এই তো আমার চিংড়ি মাছটাও হয়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম আর নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো প্রথমেই আজকে বানিয়ে নেবো আলু পোস্ত। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে অনেকটাই হয়ে গেছে। আর ঘর পুরো দেখো অগুছাল। আজকে বাড়িতে অনেক টুকিটাকি মানে পর্দার ইয়েগুলো পড়ে গেছিলো, টুকিটাকি মানে কাজ হলো, তো ওই জন্য ঘরদোরগুলো এরকম এলোমেলো অবস্থা। চাদর টাদর সব বের করা হয়েছে। তো এখন সামনে আসতে পারছি না, চান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসবো। তো রান্নাটা টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করি, সাথেই থাকো। যে আলু পোস্তর জন্য পোস্ত তো অবশ্যই দরকার, তো পোস্তটা এই তো পেস্ট করে নিয়েছি। আর এই যে তেলে দেখলেই আলুগুলো দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। পোস্তর সাথে সব মেশিনপত্র সব বেরিয়ে গেছে আমার।
তো আমার আলু পোস্ত হয়ে গেল। একটু হলুদ, তারপরে চিংড়ি মাছগুলো ভেজে নেব। একে একে সব মশলা দিয়ে দেবো, যা যা লাগে চিংড়ি কষায়। পেঁয়াজ আলাদা করে আর আমি মশলা একসাথে দিয়ে কষিয়ে নেব। লঙ্কা, লবণ তো আগেই দিয়ে দিলাম দেখলে। আদা রসুনের পেস্ট আর জিরে গুঁড়ি, হলুদ গুঁড়ি দিলেই হয়ে যাবে। শর্টকাটে না রান্না করলে হবে না। এই তো জিরা দিয়ে দিলাম। আর রান্নার ফাঁকে ফাঁকে এই যে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেয়ে নেবো, চাই না? খাও ঠান্ডা ঠান্ডা তরমুজ, যাই বলো খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগে। দাদাকে আবার বলছি বড় দেখে নিয়ে আসবে। খাও না, এটা ঠান্ডা ঠান্ডাই খাও। হুম হুম। চিংড়ি মাছটা কষিয়ে জল দিয়ে এই তো আমার চিংড়ি মাছটাও হয়ে গেল। তারপরে এবারে অল্প চিকেন আছে, চিকেনটা করে নিলেই আমার রান্না ডান। হ্যাঁ, আর এই যে চিকেনটাও এরকম করে করে নিচ্ছি কষা কষা। এটা সেই তোমার রোজার চিকেন, বুঝেছো? আর রাখা যাবে না একে, দুই ভাই বোনকে করে খাইয়ে দেবো।
আমার একদম চিকেন খেতে
দিয়ে আমি তাড়াতাড়ি ভাগিয়ে গেলাম।
এই তো খাওয়া দাওয়া টেবিলে চলে এসেছি, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, এই যে সঞ্জুকে আজকে বেশি করে দেখাবো। এটা আমার বুড়ার থালা, এটা সঞ্জু। এটা আর কি কি রান্না করেছি সেইগুলো তো একটু একটু শেয়ার করেছি, খাবার টেবিলে একটু দেখে নাও। আলু পোস্ত করেছি, চিকেন করেছি, চিংড়ি মাছ সেটা সবারই পাতে উঠিয়ে দিয়েছি, আর ঠান্ডা ঠান্ডা এই যে আমের টক। আর এই যে দেখতে পাচ্ছ নতুন সদস্য, এটা হচ্ছে আমার মা। আমার মাকে দিয়ে দিয়েছি খেতে, আমার মা একটু অসুস্থ, আস্তে আস্তে। এই তো আমি সকাল থেকে সামনে আসিনি, একটু চলে এলাম ক্যামেরার সামনে। আর এই খেতে দিয়ে দিয়েছি সবাইকে, খাবারটা খেয়ে নিই।
পানিটা নানিকে দিলে।
1 মিনিট।
10 মিনিট। আলু পোস্তটা দারুণ হয়েছে, নিজের রান্না নিজেই বলছে, এরা কেউ বলছে না।
হ্যাঁ, ভালো হয়েছে।
বললাম বলে বলছিস। ও আর আজকে আলু পোস্ত বাটার সময় শোনো আমার সাথে কি হয়েছে। আলু পোস্ততে যখন পোস্তটা বেটে দিলাম না, ওর মেশিনে যত সব যা থাকে সব ঢেলে একসাথে দিয়ে দিয়েছি।
হুম।
সাবধানে খাবি একটু আলু পোস্ত।
যা,
হ্যাঁ।
ওই যে নাট বল্টু সব খুলে গেছে। আমাকে একটা ওই বাটি কিনতে হবে বুঝলে, পুরো ভেঙে গেছে ওইটা। দিয়ে আবার পোস্ত থেকে মেশিনগুলো একটা একটা করে তুললাম।
আচ্ছা।
আচ্ছা।
এত মিহি পোস্ত বাটা সবই তো খেয়ে নিচ্ছে।
হুম হুম দেখে খাবে একটু।
হুম।
মার কিছু নেবে?
না, কিন্তু কালকে নেই।
আম ডাল। এই যে খেয়ে নিচ্ছি খাবারটা।
রাজুর বউ।
অর্ডার করেছি পিৎজা আর একটা লাভা চকোলাভা কেক, আর
কি তো নিজের বাইক নিয়ে নাই, তুই কার ভাঙাচোরা বাইক নিয়ে ঘুরছিস?
এটাতে একটা ভেজ পিৎজা আছে। আর অলরেডি একটা খাওয়া স্টার্ট করে দিয়েছি, সঞ্জু খেয়ে নিয়েছে।
কি হলো রে, কি হলো মিনি সোনা, মিনি সোনা, মিনি মিনি? ওরে বাবারে কি পজিশন, দেখো দেখো, ওর বাচ্চাগুলোকে কিছুতেই নাড়তে দেবে না। কি পজিশন দেখো। ও মা নিজেও এসে শুয়ে পড়লো। কি রে তোর বেবি, তুই দিবি না আমাদেরকে? কিউটি পাইগুলোকে দিবি না? কিউটি পাইগুলোকে খেয়ে খেয়ে পেট একদম দেখছো লোড। আহারে, তোমার বাচ্চা তোমারই, কেউ নেবে না। ক্যালব্যাল করছে, ক্যালব্যাল ক্যালব্যাল, বাচ্চাদের উপরে কেস হয় শুনি।
সুন্দর লাগছে। যাও ডিউটি।
টাটা টাটা
টাটা।
চললাম মা ডিউটি।
চলেই যাও, সুবহ ফির আ জানা। সেহরি সে রোজা টাইমে বেশ ফোন করতাম বল মাঝে মাঝে, ইফতারি সেহরি খাওয়ার সময়। চলে গেল টুকটুক করে। টাটা যাও।
টাটা, টাটা
টাটা যাও। তো মেয়ে চলে গেল ডিউটি, আর আমিও চলে যাচ্ছি ঘরে। দেখো ফুল হয়েছে সাদা সাদা, হ্যাঁ কিউট কিউট, দেখেছো কত সুন্দর। এগুলো শীতকালে একটু বড় বড় হতো। আর এই যে আমার বুড়াও এখন যাবে। তুমি কোথায় যাবা?
আমি যাবো ওই বৌদির কাছে, বলেছে।
সন্ধ্যা বৌদি?
হ্যাঁ।
ওকে যাও। দেখো ফুলটা কি সুন্দর লাগছে।
প্রথমে
যাও ম্যারেজ হলের দিকে যাবে, অন্ধকার জায়গায় দিকটা। চলো আমিও ঘরে ঢুকি। গাছগুলো একটু জল দিলে ভালো হতো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমার মাকে নিয়ে একটু আমি বসলাম। আমার মাকে দেখো, দেখতে কত সুন্দর। আমার মা পরশুদিন এসছে আমার কাছে, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, 6 মাস আগে কিছুদিনের জন্য ছিল। আমার মা এখন অসুস্থ, শরীরটা ভালো নেই। তো মায়ের জন্য সবাই একটু দোয়া করবে, আমার মা যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ, আমার শ্বশুরের যখন শরীর খারাপ ইন্তেকাল হয়েছিল তখন আমার মায়ের স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে গেছে, তো একটু অসুবিধার মধ্যে আছে আমার মা। তো মায়ের জন্য সবাই দোয়া করো, আমার মা যেন তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে যায়। আর যাদের যাদের মা আছে, বাবার মর্ম আমি বুঝি না, বাবাকে দেখিনি কোনো দিন, তো বাবার কোনো ফিলিংস আমার মধ্যে নেই। তো আমার মা কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, মায়ের প্রতি আমি অনেক দুর্বল, অনেক মানে একটা কিছু বলতে পারছি না আমি, কিন্তু আমার কাছে আমার মায়ের জায়গাটা অনেক উঁচু। যাদের যাদের মা আছে, মায়ের একটু কেয়ার করো, মায়ের খেয়াল রাখো, মাকে যত্ন রাখো। মা এমন একটা জিনিস, মা, মা, মায়ের আগে কেউ নাই পৃথিবীতে। সবাই দূরে সরে যাবে, কিন্তু মা এমনই একটা জিনিস যে কোনো দিন তোমাকে ভুলবে না। ওপর ওপর ভুললেও মনে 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 রাখবে। তোমার এখানে খুশি লাগছে তো মা এসে? হ্যাঁ, ভালো লাগছে মনটা এখন? আমার মা কাল থেকে এসে কান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে, মনটা খুব খারাপ ছিল। যাই হোক, আমার কাছে এসছে, আমারও খুব ভালো লাগছে। আর আমার মায়ের জন্য সবাই একটু দোয়া করো, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বলো কিছু, বলো।
হ্যাঁ।
কিছু বলো, কেন কাঁদছো? এসছো তো আমার কাছে।
কি বলবো, কি বলবো আমি?
বলো।
হ্যাঁ, আমার বেটি আমাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে।
সুস্থ আল্লাহ রেখেছে।
হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আল্লাহর কাছে দোয়া করি আমি। যত রোজা মাসটায় নামাজ পড়েছি প্রত্যেক দিন, এমন হয়নি যে আমি আমার মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য আমি দোয়া করিনি। এই দুটোই মানুষ পৃথিবীতে আছে একদম মা নিজের। ছেলে মেয়ে সবাই পর হয়ে যাবে, কিন্তু এই দুটো মানুষ কখনোই পর হবে না। তো যাদের যাদের কাছে মা আছে তারা মায়ের একটু খেয়াল রাখো, যত্নতে রাখো, ভালো রাখো। আর ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, তোমরা সবাই ভালো। এটা আমার মা, দেখছো কত সুন্দর দেখতে, ফর্সা টুকটুকে, একদম টুকটুকে একদম।